আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমার মায়ের বুক কোন সময় খালি করে দিব? নেট নাই, কিছু নাই, এদেশে থেকে কি করবো? চলে যেতে হইবো আমার উগান্ডা।
বুঝলাম না কি হইছে।
I am Amir from Uganda. আমার না, এই দেশে আর থাকা যাবে না, চলে যাইতে হইব উগান্ডা। দেশের যে অবস্থা, ফুটুস হেডশট মাইরা একবার উড়াই দিতেছে। এই দেশে আর থাকা যাইবে না, স্বাধীন দেশ হইলে কি হইব, উগান্ডা যাইতে হইব আমার। না, এই দেশে আর থাকা যাইব না, চলে যাইতে হইব।
এ ভাই দাঁড়ান, ভাই কই যান? আর আপনার এই কি অবস্থা, ব্যাগ ট্যাগ গুছাইয়া কই যান?
I am Amir from Uganda. আমার এই বাংলাদেশ স্বাধীন দেশ হইলে কি হইছে ভাই, কতক্ষণ পরে পরে ফুটুস ফুটুস হেডশট মাইরা দে। আমার মায়ের বুক কোন সময় খালি করে দিব? নেট নাই, কিছু নাই, এই দেশে থেকে কি করবো? চলে যাইতে হইব আমার উগান্ডা। আমি যাইতাছি কি, আপনি থাকেন, উগান্ডা যাইবেন না গেলে নাই, আমি চলে যাইতাছি।
বুঝলাম না কি হইছে, এখনকার মানুষ দেখি দেশ ছাইরা উগান্ডা চলে যাইতাছে। কি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।